বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুগণ, আজকে আপনাদের জন্য একটি ছোট্ট গল্প নিয়ে এসেছি, valobasar mrittu. একদিন এক চাতক আর এক চাতকী দুজন মিলে তাদের গাছের বাসায় বসে তারা গল্প করছে। গল্প করতে করতে চাতকীটি চাতককে বলল, ওগো চাতক, আমি যদি কখনো মারা যাই তুমি কি বিয়ে করবে? চাতক বলল চাতকীকে, আমরা তো মনুষ্য জাতি নয়, আমরা পাখি। আর ওই স্বার্থপর মনুষ্য জাতির সঙ্গে আমাদের ভালোবাসাকে মিলিও না। চাতকী তখন বলল, ওগো চাতক, কেন মানব জাতির বদনাম তুমি করছো? চাতক তখন চাতকীকে বলল, ওরে, এই কলিযুগের ভালোবাসা তো ভালোবাসা নয়। এখনকার ভালোবাসা মানেই শরীরই খেলা, শরীর নিয়ে মেতে থাকা। যতদিন তোমার শরীর থাকবে সেই কদিনই তুমি ভালোবাসা পাবে, নইলে তোমার ভালোবাসা কোথায় দিয়ে উড়ে যাবে। কারণ সত্যিকারের ভালোবাসার মূল্য মনুষ্য জাতি এখন ভুলেই গেছে। শতকরা হয়তো একজন সত্যকারের ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসা তার কখনোই পূর্ণ হয় না। কারণ মানুষ তো মরীচিকার পেছনেই ছুটতে ভালোবাসে। কারণ ভালোবাসার মূল্য মানুষ দিতে ভুলে গিয়েছে। ভালোবাসা এখন নর্দমার জলে ডুবে মারা গেছে। তখন চাতক চাতকীকে বলছে, চাতকী, তুমি যদি কখনো মারা যাও, দেখবে সেদিন তোমার এই চাতক আর এই পৃথিবীর বুকে নেই। হঠাৎ করে ভীষণ ঝড় উঠল। সেই ঝড়ে চাতক আর চাতকী উড়ে অন্য কোথাও বাসা খোঁজার চেষ্টা করতে থাকলো। সেই ঝড়ে হঠাৎ চাতকী তার ডানা ছেড়ে দিয়ে সে মাটিতে পড়ে সে মারা গেল। চাতক সেই চাতকীর কাছে বসে ভীষণ হারে কাঁদতে থাকলো আর চাতকীকে বলতে থাকলো, চাতকী, তোমায় বলেছিলাম না আমরা মনুষ্য জাতি নই, আমরা পাখি। তৎক্ষণাৎ সেই চাতকটি দুঃখ সহ্য করতে না পেরে অনেক উঁচুতে উড়ে গিয়ে সে তার ডানা দুটিকে ছেড়ে দিল এবং চাতকীর পাশে পড়ে সেও মারা গেল।